বাবর কি জামায়াতে যাচ্ছেন? ভারতের দুঃস্বপ্ন কি এবার সত্যি হতে চলেছে? যে নামটা একসময় দিল্লির ঘুম হারাম করেছিল, আজ তাকেই কি বিএনপি ভুলে যেতে চাইছে? লুৎফুজ্জামান বাবর, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ভারতের বিরুদ্ধে যিনি একাধিকবার বলেছেন we are looking for শত্রু, আজ তিনি নিজ দলের কাছেই পরিত্যাজ্য। 17 বছর কারাগারে থাকার পর মুক্তির দিনে নেত্রকোনায় মানুষের ঢল নেমেছিল। বাবর ভাই এগিয়ে চলো স্লোগানে আকাশ বাতাস কাঁপছিল। কিন্তু তারপর নীরবতা, বিস্ময় আর প্রশ্ন। বিএনপি যেন তাকে ভুলেই গেছে। তিনবারের এমপিকে মনোনয়ন নিয়ে চলছে দোলাচল। কারণ কি? শুধু ভারত বিরোধী বলেই? এই দ্বিধার মাঝেই ছড়িয়ে পড়ে এক ভিডিও। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বাবরের কোলাকুলি, চোখে মুখে আন্তরিকতা, ভাষাহীন বার্তা। তাহলে কি তিনি নতুন সিদ্ধান্তে পৌঁছে গেছেন? ওমরা করে ফিরেছেন, নিয়মিত নামাজ পড়ছেন। এবার কি তবে বাবর বেছে নিচ্ছেন আদর্শের রাজনীতি, যেখানে থাকবে না দিল্লির ভয়, থাকবে ইমান আর আত্মত্যাগ? যদি তিনি সত্যিই জামায়াতে যান, তাকে শুধুই দলবদল হবে, নাকি ভারতের বিরুদ্ধে নতুন ময়দান করবে? বিএনপির ভারতপ্রীতি আর একসময়ের সাহসী কণ্ঠস্বরকে উপেক্ষা, এটাই কি দলের সবচেয়ে বড় ভুল হতে চলেছে?